বিষ্ণুপুরে ভোররাতে একটি কাঠমিলে ভয়াবহ আগুন, মিল সংলগ্ন পাঁচটি বাড়ি আগুনে পুড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুরের বিবিরহাট বাসস্ট্যান্ডের কাছে 75 রোডের পাশে একটি কাঠ মিলে ভোররাতে আগুন লেগে যায়। বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে যায় কাঠমিলের সমস্ত কাঠ। আগুনের লেলিহান শিখায় ওই কাঠমিলের পার্শ্ববর্তী পাঁচটি বাড়ি আগুনে পুড়ে ক্ষতিগ্রস্ত হয়। তবে হতাহতের কোনো খবর নেই। স্থানীয়রা দেখতে পেয়ে আগুন নেভানোর পাশাপাশি খবর দেয় দমকলে। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিনের দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে এবং ঘটনাস্থলে পৌঁছে পুলিশ। দমকলের প্রাথমিক অনুমান, ইলেকট্রিকের কারণেই আগুন লেগেছে বলে। সকালেই ঘটনাস্থলে আসেন তৃণমূল নেতা নবকুমার বেতাল। ক্ষতিগ্রস্তদের আশ্বাস দেন পাশে থাকার।
আনুমানিক ওই ভোর 3টে নাগাদ যেটা আগুন লেগেছে, দেখতেই পাচ্ছেন আমরা এখন এই কাঠ মিলের মধ্যেই আছি। প্রথমে কাঠ মিল থেকেই আগুনটা লাগে, যেটা শোনা যাচ্ছে, যেটা বোঝাও যাচ্ছে প্রশাসনের পক্ষ থেকে বা এখানে ফায়ার ব্রিগেডের লোকজনের সাথেও কথা বললাম। এখান থেকে হয়ে পিছনে 5টা বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে, পুড়ে গেছে। তো অত্যন্ত ভগবানের কৃপায়, ঈশ্বরের কৃপায়, আল্লাহর কৃপায় একটা জিনিস হয়েছে কি, কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয়নি। এত বড় একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে, আগুন লেগেছে, কিন্তু কোনো মানুষের কোনো ক্ষতি হয়নি। এটা ভগবান ঈশ্বর আল্লাহ রক্ষা করেছেন। তো যাই হোক, যেটা ক্ষয়ক্ষতি তো হয়ে গেছে। আমি সঙ্গে সঙ্গে খবর পেয়ে ভোরবেলায় যখনই খবরটা পেয়েছিলাম প্রশাসনের পক্ষ থেকে, আমাদের এখানে যারা সহকর্মী যারা আছেন, জনপ্রতিনিধি, তারা যখন খবরটা দেয়, আমি সঙ্গে সঙ্গে আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি আপ্তসহায়ক সুমিত রায়কে বিষয়টা জানাই এবং এখানকার পুলিশ প্রশাসন ওসি সহ তাদের কাছ থেকে ছবি টবি নিয়ে আমি পাঠাই। বহুবার মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আপ্তসহায়কের সঙ্গে আমার কথা হয়েছে। দেখছি এই পরিবারগুলো পাশে থাকা, কীভাবে পাশে থাকা দেয়, তাদের ক্ষতিগ্রস্ত কীভাবে পাশে থাকা, সেগুলো দেখছি। প্রাথমিকভাবে যে পরিবারগুলো ক্ষতি হয়েছে, আমরা দলের পক্ষ থেকে তাদের পাশে দাঁড়াচ্ছি, যাতে কোনো রকম।
দেখলাম ঠিক 4টে নাগাদ এখানে আগুন উঠছে। তারপরে ফায়ার ব্রিগেড এলো 4:45 নাগাদ, এসে ফায়ার ব্রিগেডগুলো জল মারছিল। তারপরে আমি ওদের সাথে হাতাহাতি করে টিনগুলো সব সরালাম। তারপরে কাঠগুলোকে সরিয়ে দিয়ে ওর নিচে থেকে আগুনগুলোকে ভালো করে নেভালাম। তারপরে
কতগুলো ইঞ্জিন এসেছিল দমকলে?
দমকলের দুটো ইঞ্জিন এসেছিলো। হ্যাঁ, প্রায় ওরা খানপুরি লোক ছিল। তারপরে পুলিশ প্রশাসন ছিল।
কটার সময় আগুন নেভে?
আগুন নেমেছে সকাল 9টা পর্যন্ত আগুন নেভানো হয়।
9টা পর্যন্ত।
দক্ষিণ 24 পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN news Bangla.